হ্যাঁ, আমি তো এটা ওনারা আমায় খুবই ভালোবাসেন, সেই জন্য ওনারা এটা বলছেন, কিন্তু এটা তো আমার মনে হয় যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ যারা নতুন প্রতিভা, অসাধারণ সব ছেলেমেয়েরা গাইছে। বাংলাদেশ থেকে যে মেয়েটি এসছে সে কালকে সারা রাত রাস্তায় ছিল, সারা রাত রাস্তায় থেকেছে, কিছু খেতে পায়নি, শুতে পারেনি, কিন্তু আজকে এসে অসাধারণ পারফর্ম করেছে। দেবান্বিতাকে তোমরা দেখলে যে একজন স্পেশাল চাইল্ড, যে সেই অর্থে ফিজিক্যালি ডিসেবলড, ও হাঁটতেও পারে না, ভালো করে বসতেও পারে না, ও এসে গান গেয়েছে। এরকম বহু মানুষ আছে যাদের গল্প ভীষণ ইন্সপায়ার করছে এক একে অপরকে। আমি এই মঞ্চটা আমি মাধ্যম মাত্র, মানে আমার এখানে আমার এখানে কৃতিত্বের কোনো জায়গা নেই। যে পার্টিসিপেন্টরা আমার ডাকে সাড়া দিয়েছেন, আমি সাড়ে পাঁচশোটা গান শুনেছি, সেখান থেকে আমি পঁচাত্তর জনকে সিলেক্ট করেছি। তারপরে প্রিলিমিনাম প্রিলিমিনারি যেটা হয়েছিল সেখানে গৌরব, ইক্ষিতা এবং চন্দ্রিকা ওরা জাজমেন্ট করেছে, ওরা টপ টোয়েন্টি সিক্স সিলেক্ট করেছে। আজকে দেবুদা, আরশাদ ভাই, উপালিদি আছেন, ওনারা টপ টেন, তারপর ওখান থেকে টপ থ্রি সিলেক্ট করবে।
লাস্ট ইয়ার যেভাবে দেখেছেন এবারে বলছেন দুর্গা বলছো, এবারে কি একটু কন্ট্যাক্টে থাকবে চ্যানেলের সাথে বললো ওদের গানের জন্য?
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে দুটো রিয়েলিটি শোতে, দুটো চ্যানেলের খুব বড় দুটো চ্যানেলের রিয়েলিটি শোতে ওদেরকে ফাইনাল অডিশনে আমরা সিলেক্ট মানে ফাইনাল অডিশনে পাঠানোর ব্যবস্থা করব, সেইভাবেই কথা হয়েছে। আমাদের প্রোডাকশন থেকে একটি গান আমরা রিলিজ করব, যেটি আমি এবং নীলাঞ্জন আমরা দুজনে যেই প্রোডাকশনটা চালাই সেখান থেকে, এবং বসন্ত উৎসবের মঞ্চ ওরা পাবে, এবং তার সঙ্গে প্রচুর আমাদের যারা স্পন্সার্সরা আছেন তারা ওদেরকে পুরস্কার দেবে, কিন্তু কোনো টাকা দিয়ে পুরস্কার আমরা রাখছি না। তাই ইউজফুল বা আনইউজফুলের ব্যাপারে আমি যেতে চাই না, কারণ সঙ্গীতে প্রথমত সঙ্গীতে কোনো কম্পিটিশন হয় না, সঙ্গীতে কোনো অ্যাওয়ার্ডে আমি বিশ্বাস করি না। যারা গাইছে তারা প্রত্যেকে মন প্রাণ দিয়ে গান গাইছে এবং আনন্দ করে গাইছে। দেখো, এবং খানিকটা নিজেদের অধ্যাবসায়, খানিকটা নিজের কপাল, খানিকটা যোগাযোগ, সমস্ত কিছুর ওপর ব্যাপারটা ডিপেন্ড করে। যেমন দেবু দাদু একজন পার্টিসিপেন্টকে বললেন যে ওদেরকে দিয়ে গান গাওয়াবেন, এটা তো আমার জয়, মানে এটা তো আমার এটা আনন্দ হচ্ছে যে এই মঞ্চটা আমি ওদের দিতে পেরেছি বলে। দেবুদা, নীলাঞ্জন, রূপালিদি ওরা বলছে যে এই পার্টিসিপেন্টটাকে আমার লাগবে, এদেরকে দিয়ে আমি গাওয়াতে চাই। নতুন আওয়াজ, যখন আমিও নতুন ছিলাম, আমার আওয়াজটা যখন সামনে এসেছিল লোকে একটা একটা ব্লুম মানে বুম হয়েছিল, বাবা এই মেয়েটার গলা, এটা কার গলা, মানে একটা আনইউজুয়াল গলা। এরকম অনেক আনইউজুয়াল ভয়েসেস আমরা পেয়েছি এবং যাদেরকে আমরা পরবর্তীকালে কাজে লাগাতে চাই এবং তাদের সঙ্গে কাজ করতে চাই।
যদি একটা প্রতিভা অনেকেই রয়েছে, কিন্তু অনেক প্রতিভা তো হারিয়ে যায় ফাইনাল রাউন্ডে গিয়ে, তাদের পাশে তুমি যে প্রতিবারই থাকো, এবারে সেভাবে থাকছো, অনেক ভালো ভালো সিঙ্গার দেখলাম তারা করতে পারলো না ফাইনাল রাউন্ডে যে তিনজন তাদের।
হুম, হ্যাঁ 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 আসলে যেদিন কম্পিটিশনটা হয় না সেই দিনটা তাদের হতে লাগে, মানে এরকম অনেক পার্টিসিপেন্ট কিন্তু থাকে যারা, অনেক সিঙ্গাররা থাকে যারা ওই দিনটা তাদের জন্য হয় না, মানে আজকের দিনটা যাদের জন্য হবে তারাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। কিন্তু তার মানে এই নয় যে যারা হলেন না তাদের মধ্যে কোনো গুণ নেই, তারাও ইকুয়ালি গুণী, কিন্তু আজকের দিনটা হয়তো তাদের জন্য নয়।